কিন্নারদের পর এবার একদম যারা দিন আনে দিন খায় সেই সমস্ত সাধারণ মানুষ বিভিন্ন দল থেকে শয়ে শয়ে বিজেপিতে। বিস্তারিত জানতে দেখতে থাকুন Alokshikha News Group.
Alokshikha news গ্রুপে আপনাদের সকলকে স্বাগত। আজ আমরা যে খবরের দিকে চোখ রাখব।
কিন্নারদের পর এবার একদম যারা দিন আনে দিন খায় সেই সমস্ত সাধারণ মানুষ, যারা রেলে হকারি করে সেই সমস্ত মানুষ বিভিন্ন দল থেকে শয়ে শয়ে বিজেপিতে যোগ দিল। মূলত তাদের প্রতি রাজ্য সরকারের বঞ্চনাই এই যোগদানের কারণ বলে জানা গেছে। সোমবার দুপুরে জঙ্গিপুর সাংগঠনিক জেলার আহিরন জেলা কার্যালয়ে আনুষ্ঠানিকভাবে যোগদান করেন বিজেপিতে। এদের দলীয় পতাকা তুলে দিলেন বিজেপির সাংগঠনিক জঙ্গিপুর জেলার জেলা সভাপতি ধনঞ্জয় ঘোষ। উপস্থিত ছিলেন জেলার জেনারেল সেক্রেটারি সুবলচন্দ্র ঘোষ, টিচার সেলের কনভেনার হরিশচন্দ্র সরকার, জঙ্গিপুর ১ নম্বর মণ্ডল সভাপতি গোপাল ঘোষ সহ অন্যান্য নেতৃবৃন্দ। কিন্তু কেন এই দলত্যাগ, কি জানালেন হকারেরা, তাদের মুখ থেকেই এক ঝলকে দেখে নেব আমরা। Bureau report, Alokshikha news group.
একটা ইউনিয়নে ছিলাম, হ্যাঁ, সিপিআইএম, হ্যাঁ, সিপিএম এর ইউনিয়নে ছিলাম। তো সিপিএম এর ইউনিয়ন থেকে আমরা বিএমএস, যে বিজেপি ইউনিয়ন, ওই ইউনিয়নে আমরা যোগদান করলাম।
সিপিএম ছাড়লেন কেন?
হ্যাঁ, সিপিএম আমার ভালো লাগছিল না। হ্যাঁ।
কেমন ভালো
এখানে এসে কি উপকার কি পাবেন?
আমরা যেগুলো আমাদের সমস্যার কথা সেগুলো আমরা জানাবো পরে, আমাদের যে জেলার ই আছে সভাপতি, তাকে আমরা জানাবো।
সকলে কি সিপিএম করতেন?
না। হ্যাঁ, বেশিরভাগই সিপিএম।
আমাদের ইউনিয়নটা সিপিএম ছিল।
পুরো ইউনিয়নটা 100 জনের উপরে।
কতজন?
তারা কি করেন আপনারা?
আমরা পুরো রেলে হকারি করি।
কোথা থেকে কোথা থেকে?
আমরা সাঁকোপাড়া থেকে মহিপাল অবধি, তার ভিতরে আমাদের ভিতরে ভাগ আছে।
সবাই একত্রিত হয়ে?
হ্যাঁ, সবাই একত্র হয়ে।
আপনার নাম?
রবি দাস।
বাড়ি?
বাড়ি দপাহাট।
দেখুন, আজকে কর্মসূচি বলতে আমাদের যোগদান মেলা চলছে, যোগদান সভা চলছে বিভিন্ন দিকে দিকে। আপনারা দেখেছেন কিভাবে মোদিজির উন্নয়নে যেভাবে সমাজের সর্বস্তরের মানুষ বিজেপিতে সামিল হচ্ছে দিকে দিকে। কিছুদিন আগে আপনারা দেখেছেন আমাদের লালগোলাতে বিভিন্ন ইউনিয়ন থেকে আমাদের বিজেপির ইউনিয়নে যোগদান করেছেন। আমাদের বিভিন্ন মেম্বার বিভিন্ন দল থেকে সদ্য যে পঞ্চায়েতের নির্বাচন, সেই নির্বাচনে বিভিন্ন দলে জিতার পরে আমাদের বিজেপিতে সামিল হচ্ছেন, জয়েন করছেন। টিচার ইউনিয়নরা জয়েন করছেন, যুবক ভাইরা যেভাবে জয়েন করছেন। আজকে হকার ভাই আমাদের নিমতিতা থেকে শুরু করে মিয়াপুর, জঙ্গিপুর, সেই জঙ্গিপুর পর্যন্ত আমাদের যারা হকার ভাই আছেন তারা বিজেপির মোদিজির উন্নয়নে সবকা সাথ সবকা বিশ্বাস সবকা প্রয়াস এটা বিশ্বাস করে তাদের মনে ঢুকেছে কি মোদিজিই পারে একমাত্র তাদের উন্নয়ন করতে। কিছুদিন আগে দেখেছেন তৃতীয় লিঙ্গের মানুষেরা যেভাবে জয়েন করেছেন, আপনারাই দেখিয়েছেন। সেদিন আমি ছিলাম না, কলকাতায় এক বিশেষ কারণে আমি এক বৈঠকে গেছিলাম, থাকতে পারিনি। তৃতীয় লিঙ্গের মানুষেরাও তৃণমূলের ওপরে আস্থা হারিয়ে তারা নিজেরাই বলেছে শতাধিক মানুষ তারা জয়েন করেছিলেন। আজকেও শতাধিক বিভিন্ন ইউনিয়ন থেকে, সিপিএম থেকে, তৃণমূল থেকে, কংগ্রেস থেকে তারা এসে বিজেপির ইউনিয়নের সামিল হওয়ার জন্য আজকে বিজেপির পতাকা তুলে নিলেন। আজকে যেভাবে মোদিজি রেলের বিশেষ করে আজকে যেহেতু হকার ভাইরা এসেছে, আর হকার ভাই মানে রেল ছাড়া রেলের সম্বন্ধে দু একটা কথা না বললে হয় না। বিভিন্ন ভারতবর্ষের মধ্যে বিভিন্ন স্টেশনকে অমৃত প্রকল্পের মধ্যে এনেছেন, আমাদের জঙ্গিপুর স্টেশনকেও এনেছেন। 45,000 কোটি টাকার এই যে প্রোগ্রাম করলেন বিগত কয়েকদিন আগে, আজকে দেখলেন আপনারা যেভাবে আন্ডারপাস তৈরি হচ্ছে, ওভারব্রিজ তৈরি হচ্ছে, রেলের গতিবেগ বাড়ানোর জন্য যেভাবে কাজ করা হচ্ছে, রেল যাত্রীদের যেভাবে সুবিধা দেওয়ার জন্য যে কোচগুলো যেভাবে তৈরি হচ্ছে, যেভাবে বিদ্যুৎ বাহী ট্রেনকে যেভাবে লক্ষ লক্ষ কিলোমিটার এই বিগত কয়েক বছরের মধ্যে নতুন করে তৈরি করেছেন, সত্যি পৃথিবীর বুকে একটা উল্লেখযোগ্য ভূমিকা পালন করেছে ভারতবর্ষে। আর সেটা সম্মানীয় বিশ্ববরেণ্য নেতা ভারতবর্ষের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির জন্যই এটা সম্ভব হয়েছে। আর তার কারণে আজকে বিভিন্ন দল থেকে আমাদের বিজেপিতে সামিল হচ্ছে। তৃতীয়তা থেকে জঙ্গিপুর বিশেষ করে আজকে এই শতাধিক hawker.
Bureau report, Alokshikha news group. আপনি কি গাছ লাগাতে ভালোবাসেন? বিভিন্ন দেশি বিদেশি ভ্যারাইটিস ফুল এবং ফলের গাছ খোঁজ করছেন? তবে আর দেরি না করে চলে আসুন মা মিনতি নার্সারি এবং বোটানিক্যাল গার্ডেনে। পরিচালনায় সুমনা নাথ। আমাদের ঠিকানা কমল কুমারী দেবী মডেল স্কুল মোড়, Raghunathganj, Murshidabad. Mobile number 8348857572 অথবা 9732447572।
স্বপ্না কম্পিউটার, যেখানে আপনি পাবেন একই ছাদের তলায় বিভিন্ন নামি দামি branded computer, desktop, laptop, keyboard, printer, সিসিটিভির মতন আরো অনেক কিছু। তাই আর দেরি না করে আজই চলে আসুন আমাদের ঠিকানায়, স্বপ্না কম্পিউটার, রঘুনাথগঞ্জ বাস স্ট্যান্ডের বিপরীতে, মুর্শিদাবাদ। অথবা বিশদে জানতে আজই কল করুন 9735388488 বা 9732844398 এই নাম্বারে।
Alokshikha গ্রুপ নিউজের যে কোনো সাংস্কৃতিক অনুষ্ঠান এবং খবর দেখতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইবের পর বেল আইকনটি অবশ্যই প্রেস করতে ভুলবেন না।